শুক্রবার থেকে ভারত বনাম ইংল্যান্ডের দ্বিতীয় টেস্ট শুরু হতে চলেছে। হায়দ্রাবাদ টেস্টে জেতা ম্যাচ হারতে হয়েছে ভারতকে। বিশাখাপত্তনমে ঘুরে দাঁড়ানোর লড়াই রোহিতদের সামনে। এই ম্যাচে ভারতীয়দের দলে অভিষেক হতে পারে মুম্বাইয়ের প্রতিশ্রুতি সম্পন্ন ব্যাটার সরফরাজ খান। যদিও গুরুত্বপূর্ণ এই ম্যাচে ইংল্যান্ড পাবে না তাদের স্পিনার জ্যাক লিচকে। সব মিলিয়ে ম্যাচের আপডেট জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর, এই সম্পর্কে তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, তোমাকে প্রথমেই যেটা বলবো, জ্যাক লিচ যার কথা বললে, যিনি ইংল্যান্ডের প্রথম টেস্টে আঠাশ রানে জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, সেই জ্যাক লিচকেই পাচ্ছে না। টিম অ্যাটাকে সবচেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন জ্যাক লিচ থাকছেন না। সেখানে কার কথা ভাবা হচ্ছে? শোয়েব বশিরের কথা ভাবা হচ্ছে, যিনি ভিসা সমস্যায় মধ্যপ্রাচ্যে আটকে ছিলেন এবং পরে তিনি শেষ দিন, অর্থাৎ যেদিন হচ্ছে প্রথম টেস্ট খেলা চলছিল, যেদিন ঐতিহাসিক জয় হাসিল করে ইংল্যান্ড, তার শেষ দিন এসে শোয়েব বশির কিন্তু জয়টা প্রত্যক্ষ করেন এবং সেদিন তিনি সাজঘরেও ছিলেন। ফলে একটা অভিজ্ঞতা তিনি পেয়েছেন। কিন্তু ভারতের মাটিতে সফল হওয়া, যা হার্টলে করে দেখিয়েছেন, রেহান এখনো করে দেখাতে পারেননি। সেইখানে দাঁড়িয়ে অগ্নি পরীক্ষা হতে চলেছে হয়তো শোয়েব বশিরের, যদি তিনি সুযোগ পেয়ে যান প্রথম টেস্টে। শোয়েব বশির বাদ দিয়ে ইংল্যান্ড দলের টিম পুরোপুরি একই থাকছে এবং অলি পোপের অসামান্য পারফরমেন্সের পরে এবং আঠাশ রানে ভারতকে হারানোর পরে বেন স্টোকসের দলের কিন্তু মনোবল তুঙ্গে। অন্যদিকে তুমি যেভাবে শুরু করলে, অর্থাৎ আমরা যদি এটাকে ঘুরে দাঁড়ানোর লড়াই বলি, ভারতের ঘুরে দাঁড়ানোর লড়াই এই জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে, কারণ ঘুরে দাঁড়ানোর লড়াইটা অত্যন্ত সহজ পরিস্থিতিতে তৈরি হচ্ছে না। এখানে ভাবতে হবে, ভারত আগেই কিন্তু প্রথম দুটি টেস্টে দুজনকে পাননি এবং তার মধ্যে অন্যতম ছিলেন হচ্ছে সেখানে বিরাট কোহলি। বিরাট কোহলি ছিলেন না এবং যেহেতু এই মুহূর্তে আরো দুজন দল থেকে ছিটকে গেলেন, সেখানে দাঁড়িয়ে কুলদীপ যাদব কি ফিরে আসছেন, এটা বড় প্রশ্ন। কারণ রবীন্দ্র জাদেজা থাকছেন না এবং পাশাপাশি রাহুল থাকছেন না। মিডল অর্ডারে আমরা যদি তাকাই, বিরাট কোহলি এবং রাহুলের না থাকা অত্যন্ত একটা চাপের বিষয় হয়ে উঠতে পারে মিডল অর্ডারের কাছে। সেখানে এই যে সরফরাজ খানের কথা বলছে, যার প্রথম শ্রেণীর ক্রিকেটে আকাশচুম্বী পারফরমেন্স রয়েছে, অ্যাভারেজ বেশ বড় একটা অ্যাভারেজ রয়েছে, তিনের অঙ্কের যার অ্যাভারেজ, মাঝে মধ্যে যার সেঞ্চুরি করা অভ্যেস রয়েছে রঞ্জি ট্রফিতে, মুম্বাই হয়ে অসম্ভব সফল, তিনি বিশাখাপত্তনমে কতটা সফল হন এটা কিন্তু চোখ থাকবে। কিন্তু পাশাপাশি এটাও ভাবার যে বিরাট কোহলি বা রাহুল না থাকায় সেখানে রোহিত শর্মার পাশাপাশি শ্রেয়স আইয়ার অথবা গিয়ে যারা প্রথম টেস্টে ব্যর্থ হয়েছেন তারা কতটা সফল হচ্ছেন, কারণ তাদের উপরে চাপ থাকবে, কারণ তাদের কাছেও এটা অগ্নি পরীক্ষা এই জন্যই, কারণ পরবর্তী টেস্টে তৃতীয় টেস্টে ফিরছেন বিরাট কোহলি। বিরাট কোহলি ফিরলে এদের দুজনের মধ্যে একজনকে বাদ পড়তে হবে যদি সরফরাজ সফল হয়ে যান সেক্ষেত্রে। এবং লোকেশ রাহুলের আমরা কথা জানি না, তিনি তৃতীয় টেস্টে যদি ফেরার মতো অবস্থা থাকেন সেক্ষেত্রে কি হবে, কিন্তু প্রাথমিক লক্ষ্য হচ্ছে এই সাফল্যগুলোর ওপরেই কিন্তু দাঁড়িয়ে আছে, নির্ভর করে আছে ভারতীয় দলের সাফল্য। কারণ এর আগের টেস্টে যদি আমরা দেখি মিডল অর্ডার ভয়াবহভাবে ব্যর্থ হয়েছে, এবং অন্যদিকে আমরা যদি দেখি তাহলে পরে দেখবো যে স্পিন অ্যাটাক কিন্তু যতটা আশা করা গেছিল সেই তুলনায় দাঁত ফোটাতে পারেনি। যিনি সাফল্য এনে দিচ্ছিলেন, যিনি সবচেয়ে বেশি বল ঘুরিয়েছেন সেই রবীন্দ্র জাদেজা অনুপস্থিত। হ্যাঁ, ছশো উইকেটের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন তিনি, চার উইকেট পেলেই তিনি একটা মাইল স্টোনে যাবেন, সেই অশ্বিন রয়েছেন। অশ্বিনের কাছে এইটা গুরুত্বপূর্ণ। এই পাঁচশো উইকেট পাওয়া এই পেতে চলা একজন বোলারের কাছে বেশ গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ ভারতের জয়ের রাস্তায় ফিরে আসা। কারণ ভারত যদি এই টেস্টে না জিততে পারে, এবং মনে করা হচ্ছে যেরকম পিচ বানানো হচ্ছে স্পিন অ্যাটাকের উপরে নির্ভর করেই যাবে, আকসার প্যাটেল অশ্বিন থাকবেন, তার পাশাপাশি কুলদীপ যাদব আসেন নাকি নতুন নক্ষত্র বা সৌরভ কুমার আসছেন সেটা পরবর্তী কথা। মনে করা হচ্ছে কুলদীপ যাদবই আসবেন, সেক্ষেত্রে কিন্তু ভারত এক একে সমতা ফেরাতে হলে কিন্তু বাড়তি স্পিন অ্যাটাকে যাবেই। ওয়াশিংটন সুন্দর আসছেন কিনা সেটাও একটা প্রশ্ন থাকছে, কারণ এই অনেকগুলো বিষয় দেখা হবে ফাইনাল ইলেভেন বাছার আগে। এরকম হতেই পারে জাসপ্রীত বুমরাকে একমাত্র পেশার রেখে বাড়তি স্পিনার নিয়ে ভারত আক্রমণে গেল। ভারত এই ম্যাচে সমতা ফেরাতে চাইবে, কিন্তু এখানে কিন্তু অনেক কিছু নির্ভর করে থাকবে ভারতীয় মিডল অর্ডারের উপরে, যেখানে কিন্তু সরফরাজ কিরকম খেলছেন অথবা রানের মধ্যে না থাকা শুভমান গিল, আমি টেস্টের কথা বলছি, রানের মধ্যে না থাকা শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ার কি করছেন তার দিকে। মধুরিমা।
একদম পুরন্দর, তোমাকে অনেক ধন্যবাদ।